আমি মোবাইল থেকে একটা কনফার্ম প্রিন্ট দিলাম, দেখেন ক্যাশ ড্রয়ারটা খুলে আসলো এবং এখানে কিন্তু হচ্ছে রিসিপ্টটা অটোমেটিক প্রিন্ট হবে। আপনি এখানে যা দেন, আমি জাস্ট একটা লেখা দিছি, আপনি এখানে যা লিখবেন তাই প্রিন্ট হবে। এছাড়া আপনি সেট করে রেখেছি, আপনি এখানে যা লিখবেন তাই আসবে, ঠিক আছে। এই যে প্রিন্টে চাপ দিলাম, আমার যদি 120 প্রয়োজন হয় আমি এখানে 120 দেওয়া, হ্যাঁ আমরা আপাতত একটা প্রিন্ট করছি, জাস্ট প্রিন্টে চাপ দিলাম, এই দেখেন এখান থেকে কিন্তু প্রিন্ট হয়ে বের হচ্ছে এবং লেখাটা কিন্তু খুবই ক্লিয়ার।
হুম।
বারকোড বা কিউআর কোড যদি হচ্ছে আপনি ইয়া করেন, এখানে রিড করেন, আপনার প্রোডাক্টের ডিটেলস কিন্তু আপনার পিসিতে চলে যাবে। ঠিক আছে, প্রিন্ট দিচ্ছি, এই দেখেন প্রিন্ট হয়ে বের হয়ে আসলো। এটা কিন্তু সম্পূর্ণ স্টিকার, হ্যাঁ স্টিকারটা এখানে তুলে জাস্ট হচ্ছে আপনার প্রোডাক্টের গায়ে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। পোর্টেবল প্রিন্টারগুলো নিতে পারেন, এগুলো আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে 2000 টাকা থেকে শুরু করে প্রায় 8500 টাকা পর্যন্ত রিসিপ্ট প্রিন্টার যেগুলো সেগুলো আছে।
আচ্ছা,
কোড, কিউআর কোড এগুলোতে কিন্তু প্রিন্ট করে আপনি আপনার প্রোডাক্টের গায়ে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টের ডিটেলসটা আপনি বলতে পারবেন। তারপর হচ্ছে আপনার কাস্টমার যারা আছে তারাও কিন্তু দেখতে পারবে যে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, কেননা সব প্রতিষ্ঠানে কিন্তু এরকম ধরনের বারকোড স্ক্যানার দেন হচ্ছে পজ প্রিন্টার মেশিনগুলো থাকা দরকার। এগুলো দিয়ে কিন্তু আপনাদের বিল পরিশোধ, বিভিন্ন ধরনের কিন্তু ট্যাগগুলো আপনারা প্রিন্ট করতে পারবেন খুব সহজে। এখানে এমন কিছু মেশিন আছে যেগুলো কিন্তু একেবারে পোর্টেবল, এগুলো কিন্তু ফোন দিয়েই কন্ট্রোল করতে পারবেন। ফোনে অ্যাপসের মাধ্যমে আপনি জাস্ট প্রিন্ট করবেন, যে কোনো জিনিস টাইপ করবেন, এটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে আর কি। তো এখানে কিন্তু পোর্টেবল অনেকগুলো মেশিন আছে এবং এগুলো কিন্তু বড় ধরনের কিছু হেভি ডিউটি মেশিনও আছে। তো সেই সম্পর্কে আমাদেরকে তথ্য দিবে হচ্ছে আমাদের EPSON BAZAR থেকে আজমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমি আপনাদেরকে কিছু পজ প্রিন্টার দেখাবো, লেবেল প্রিন্টার দেখাবো। আসলে ছোট উদ্যোক্তা থেকে শুরু করে যারা ঘরে বসে ই কমার্স বিজনেস করছেন, এফ কমার্স বিজনেস করছেন, তাদের জন্য খুব মানে রিজনেবল প্রাইসে আমরা একটা খুব ভালো সলিউশন দিব। এছাড়াও যারা হচ্ছে বিভিন্ন হচ্ছে দোকান আছে, আপনার শোরুম আছে, সেগুলোর জন্য কিন্তু আপনার হচ্ছে এই সলিউশনগুলো আমাদের কাছে পাবেন। দেখা যায় যে আমরা অনেকে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছি, আবার হিসাব রাখা, প্রোডাক্টের প্রাইস কোনটার কত, এটা নিয়ে আসলে আমরা অনেকে হ্যাসেল ফেস করি।
জি
এছাড়াও যাদের দোকান আছে, দোকানের হিসাব রাখা, আমার কত টাকার মাল আছে, কত টাকার স্টক আছে, এছাড়া আমার প্রোডাক্টের কোনটার প্রাইস, কারণ একটা দোকানে তো অনেক ধরনের প্রোডাক্ট থাকে, তো সবগুলোর হচ্ছে দাম মনে রাখাটাও কষ্টকর।
জি অবশ্যই।
তো আপনারা কিন্তু খুব সহজেই যে এই ধরনের প্রোডাক্টের প্রাইস, তারপর হচ্ছে এখানে যা লাগবে সেটাই বারকোড, কিউআর কোড, এগুলোতে কিন্তু প্রিন্ট করে আপনি আপনার প্রোডাক্টের গায়ে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টের ডিটেলসটা আপনি বলতে পারবেন। তারপর হচ্ছে আপনার কাস্টমার যারা আছে তারাও কিন্তু দেখতে পারবে যে কোন প্রোডাক্টের কি।
হ্যাঁ, এটার প্রাইস কত আর কি, সকল কিছু এখানে রয়েছে।
জি, আর এছাড়া হচ্ছে কাস্টমারকে যারা বিল দিতে চান তারা কিন্তু হচ্ছে এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। যাদের বাজেট ভালো একটু বড় সাইজের প্রিন্টার নেবেন, যাদের বাজেট কম তারা এই ধরনের পোর্টেবল প্রিন্টারগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে 2000 টাকা থেকে শুরু করে প্রায় 8500 টাকা পর্যন্ত রিসিপ্ট প্রিন্টার যেগুলো সেগুলো আছে।
আচ্ছা, তো প্রথমত আমরা কোন কালেকশনগুলো দেখব?
আমরা প্রথমে হচ্ছে রিসিপ্ট প্রিন্টার দেখবো বা পজ প্রিন্টার, সেটা এই যে এগুলো একটু আগে ধারণা দিয়ে দেই।
আচ্ছা
এগুলো হচ্ছে ব্যাটারি চালিত, এগুলো ব্যাটারি চালিত, এগুলো আমাদের কাছে 2000, 2200, 2500, 3000 বিভিন্ন দামে পাবেন। আর এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ভাবে চলবে, কারেন্ট দিয়ে চালাতে হবে। এগুলো 3800 আছে, 4000 টাকা আছে, 4800 টাকা আছে, 4500 টাকা দামের আছে, এই প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা,
আসলে অনেকগুলো প্রোডাক্ট, তো যারা আপনারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা A to Z দেখবেন এবং হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টের ডিটেলস এবং হচ্ছে প্রাইসটা বলে দিতে পারবো। আর আমার সামনে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে 3 ইঞ্চি পজ প্রিন্টার, এটা হচ্ছে কারেন্টে চলবে। আর এটা হচ্ছে ব্যাটারি চালিত 3 ইঞ্চি পজ প্রিন্টার। হ্যাঁ, আর আমাদের এই পজ প্রিন্টারে কিন্তু হচ্ছে ক্যাশ ড্রয়ারের সাথে কানেক্ট করা, অর্থাৎ আমি যখন আমার পিসি থেকে বা আমার মোবাইল থেকে আমি একটা প্রিন্ট দিব, তখন কিন্তু অটোমেটিকভাবে হচ্ছে এই ড্রয়ারটা খুলে আসবে। দেখেন আমি মোবাইল থেকে একটা কনফার্ম প্রিন্ট দিলাম, দেখেন ক্যাশ ড্রয়ারটা খুলে আসলো এবং এখানে কিন্তু হচ্ছে রিসিপ্টটা অটোমেটিক প্রিন্ট হবে। আপনি এখানে যা দেন, আমি জাস্ট একটা লেখা দিছি, আপনি এখানে যা লিখবেন তাই প্রিন্ট হবে। এছাড়া আপনি কম্পিউটারে কিন্তু খুবই অর্গানাইজ হয়, যে বিভিন্ন আমরা সুপার শপ শোরুমগুলো দেখে খুব সুন্দরভাবে বিল প্রিন্ট হয়, সেগুলো কিন্তু করতে পারবেন। সো 3 ইঞ্চি পজ প্রিন্টারগুলো আমাদের কাছে পাবেন হচ্ছে এই যে ব্যাটারি সিস্টেম যেগুলো, এগুলো হচ্ছে 6500 টাকা করে। আর ইলেকট্রিক যেগুলো আছে এগুলো হচ্ছে 8500 টাকা দাম পড়বে।
8,500 টাকা দাম পড়বে।
আর ক্যাশ ড্রয়ারটা এটা আলাদাভাবে নিতে হবে। এটা হচ্ছে বর্তমানে আমাদের কাছে 8 নোটেরটা আছে, এখানে 8টা নোট এবং 4টা কয়েন রাখতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 7500 টাকা।
আচ্ছা, কেউ যদি চায় এটা আরো বড় নিব কাস্টমাইজ করে,
এটা সব থেকে বর্তমানে আমাদের সব থেকে বড় সাইজ এটা।
এটাই সব থেকে বড়।
হ্যাঁ, এটা ছোট পাওয়া যায়, তো সব থেকে বড় বড় সাইজটাই আমাদের কাছে বর্তমানে স্টকে আছে। আর এইদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেবেল প্রিন্টার, ডুয়েল প্রিন্টার, এগুলো আছে আমাদের কাছে। এই যে এই প্রিন্টার দেখেন, আপনারা অনেকে আসলে বড় প্রিন্টার কেনার মতো যাদের বাজেট থাকে না, অর্থাৎ ঘরে বসে যারা বিজনেস করছেন, ছোট বিজনেস করছেন, তাদের হয়তো বা 9-10 হাজার টাকা দিয়ে প্রিন্টার কেনার বাজেট থাকে না। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের পোর্টেবল প্রিন্টারগুলো কিনতে পারেন, যেগুলো দিয়ে মোবাইল থেকে জাস্ট এক ক্লিকে কিন্তু আপনি হচ্ছে প্রিন্ট করতে পারবেন। আমি আপনাকে একটু মোবাইল দিয়ে দেখাই।
আচ্ছা, আমাদেরকে দেখান তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, এই দেখেন আমি জাস্ট হচ্ছে অ্যাপসের ভিতর ঢুকবো, আমার এটা আগে থেকে হচ্ছে লেখা আছে।
হুম
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো ডিজাইন করতে পারবেন। এই যে এই স্টিকারটা আমি এখান থেকে প্রিন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা আমি আগে থেকে সেট করে রেখেছি, আপনি এখানে যা লিখবেন তাই আসবে, ঠিক আছে। এই যে প্রিন্টে চাপ দিলাম, আমার যদি 100 পিস প্রয়োজন হয় আমি এখানে 100 পিস দেওয়া। হ্যাঁ, আমরা আপাতত একটা প্রিন্ট করছি, জাস্ট প্রিন্টে চাপ দিলাম, এই দেখেন এখান থেকে কিন্তু প্রিন্ট হয়ে বের হচ্ছে এবং লেখাটা কিন্তু খুবই ক্লিয়ার, ঠিক আছে।
হুম
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রিন্টার আমাদের কাছে যেগুলো হচ্ছে বারকোড প্রিন্টার, এগুলো কিন্তু সর্বনিম্ন আমি প্রাইস আইডিয়া দিয়ে দিচ্ছি, সর্বনিম্ন 3500 টাকা থেকে শুরু হয়, 3500 টাকা থেকে শুরু হয়, 4000 আছে, 5,500 4000 আছে, 5000 টাকা আছে।
সর্বনিম্ন 3500 থেকে শুরু।
একটু বড় সাইজে যেগুলো আছে, যে এই ধরনের প্রিন্টারগুলো নিতে গেলে এগুলো আমাদের কাছে 8500 টাকা আছে, 9500 টাকা আছে, 10,500 টাকা আছে। এগুলোর মধ্যে আবার কোনোটা শুধুমাত্র হচ্ছে আপনার কম্পিউটার দিয়ে চালাতে পারবেন, কোনোটা আছে শুধুমাত্র মোবাইল এবং কম্পিউটার দিয়ে চালাতে পারবেন। আর ছোট যেগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে শুধুমাত্র মোবাইল দিয়ে চলবে, কম্পিউটার দিয়ে চলবে না, ঠিক আছে।
আচ্ছা,
আর এই প্রিন্টারগুলো দেখেন, এই চারটা প্রিন্টার, এই চারটা প্রিন্টার দিয়ে হচ্ছে এই ধরনের রিসিটও করতে পারবেন, আবার এই ধরনের স্টিকারও করতে পারবেন, অর্থাৎ 2 in 1। যাদের বাজেট একটু টাইট থাকে, ভাই আমি কম বাজেটের ভিতরে একটু ভালো মেশিন নিতে যাচ্ছি, তারা কিন্তু এই প্রিন্টারগুলো নিতে পারেন। এগুলো দিয়ে আপনারা 2 ইঞ্চি সাইজের রিসিটও করতে পারবেন, আবার হচ্ছে আমি খুলে দেখাই, 2 ইঞ্চি সাইজের রিসিটও করতে পারবেন, আবার এই ধরনের স্টিকার যেগুলো আছে এই স্টিকারগুলো করতে পারবেন। আমাদের কাছে চারটা মডেল আছে, এই দুইটা হচ্ছে ব্যাটারি দিয়ে চলবে, এবং হচ্ছে এই দুইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্টে চলবে, কারেন্টের লাইন দিয়ে চালাতে হবে না।
এগুলা কারেন্টে চলে আর কি। এগুলা কি বিল বেশি আসে, কারেন্ট বিল?
তো এগুলো খুবই সামান্য বিলাস, আর এগুলো তো আসলে ইলেকট্রিসিটি নেওয়ার মতো তেমন না, জাস্ট একটা হেড থাকে, একটা মাদারবোর্ড থাকে, এটা তেমন একটা বিল আসবে না, খুবই কম বিল আসবে আপনার। তো এটা হচ্ছে 2 ইঞ্চি, হ্যাঁ, আর এটা হচ্ছে 3 ইঞ্চি পর্যন্ত আপনারা স্টিকার কিংবা হচ্ছে রিসিট প্রিন্ট করতে পারবেন। 2 in 1 printer, এগুলো হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন। এটা 6500 আর এটা হচ্ছে 8500 টাকা প্রাইস। হ্যাঁ, আর 2 in 1-এর ভিতরে আরেকটা আছে, এই যে মূলত যারা হচ্ছে অনলাইনে বিজনেস করেন তারা হচ্ছে কুরিয়ারে প্রোডাক্ট দেন।
8,500 টাকা।
তো দেখা যায় আপনার দিনে 10, 15, 20টা পার্সেল আছে, কোন পার্সেলে কত কার্ড কোনটা আপনি এখানে ডিটেলস কিন্তু এটা প্রিন্ট করতে পারবেন। এই দেখেন কাস্টমারের নাম, এটা হচ্ছে আমরা স্ট্রিট ফার্স্টের একটি স্টিকার প্রিন্ট করেছি। আমি আপনাকে একটু কম্পিউটার থেকে দেখাই যে স্ট্রিট ফার্স্টের যে স্টিকারগুলো থাকে এগুলো অনেকে প্রিন্ট করতে চান। এই যে এখানে কিন্তু কাস্টমার ডিটেলস থাকে, যে কাস্টমার নাম, নাম্বার কি, আইডি কত।
হুম
আমি আপনাদেরকে এটা একটু প্রিন্ট করে দেখাই। আর অনেকে এই স্টিকারটা মোবাইল দিয়ে করতে চান, এটা মোবাইল দিয়ে কখনোই হবে না। এটা করতে চাইলে আপনাকে পিসি লাগবে, স্ট্রিট ফার্স্ট স্টিকারটা। এছাড়া আপনি মোবাইল দিয়ে চাইলে এখানে যে কিছু কিছু লিখতে পারেন, হ্যাঁ।
হুম হুম
আর স্ট্রিট ফার্স্ট স্টিকার যদি প্রিন্ট করে চান সেটার জন্য একটা কম্পিউটার লাগবে। আমরা এখানে একটা প্রিন্ট দিচ্ছি, এই দেখেন প্রিন্ট হয়ে বের হয়ে আসলো। এটা কিন্তু সম্পূর্ণ স্টিকার, হ্যাঁ। স্টিকারটা এখানে তুলে জাস্ট হচ্ছে আপনার প্রোডাক্টের গায়ে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু হচ্ছে আপনার স্টিকার, ঠিক আছে। সো এই প্রিন্টারগুলো আমাদের কাছে আছে। এছাড়াও হচ্ছে আমাদের কাছে স্ক্যানার আছে, যেটা হচ্ছে আপনি এই যে এই ধরনের বারকোড বা কিউআর কোড যদি হচ্ছে আপনি ইয়া করেন, এখানে রিড করেন, আপনার প্রোডাক্টের ডিটেলস কিন্তু আপনার পিসিতে চলে যাবে, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছে বিভিন্ন প্রাইস আছে, 3500 টাকা থেকে শুরু হয়, প্রায় 6500 টাকা পর্যন্ত আছে বিভিন্ন ক্যাটাগরির। তো যাদের স্ক্যানার প্রয়োজন তারা আমাদেরকে একটু ইনবক্স করবেন যে ভাইয়া আমি স্ক্যানার নিতে যাচ্ছি, আমাকে একটু দেখান কোনটার কত প্রাইস, ঠিক আছে, এবং কোথায় কত ডিটেলস, এটা তো আমরা দিয়ে দিব। কারণ হচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই, আপনারা যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন যে ভাই আমার এই বাজেটের মধ্যে এই ধরনের মেশিন দরকার, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারবো। এছাড়া আপনারা আমাদের ভিডিও থেকে হচ্ছে একটি স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করলে ডিটেলস জানতে পারবেন। তো এই ছিল ভাই আমাদের কাছে প্রোডাক্টের ভ্যারাইটি।
ওকে। তো ভাই যারা মূলত আপনাদের এই শোরুমে আসতে যাচ্ছে, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18।
18 নম্বর শপ। আর আপনাদের সাপ্তাহিক বন্ধ থাকে কবে?
জি, আর শুক্রবার হচ্ছে আমাদের বন্ধ।
আর সপ্তাহে 6 দিনই খোলা থাকে আর কি।
হ্যাঁ, শুক্রবার ছাড়া প্রতিদিনই খোলা আছে আমাদের, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।